তাহাজিব নিজের রুমে বসে আছে, চোখের নিচে কালি, দৃষ্টি নিবদ্ধ ইনায়েতের বিশাল ছবিটায়। চাঁদ, ফিরে আসো না প্লিজ, একটা খোঁজ দাও নিচে। আমি ভালোবাসি তোমাকে, অনেক ভালোবাসি। কেন আমার থেকে শুধু পালাও তুমি চাঁদ, কেন? আমার হয়ে যাও না প্লিজ, হয়ে যাও না আমার রানী। চোখ বন্ধ করে বসে থাকা ইজি চেয়ারটাই দুলতে লাগলো তাহজিব খান। রানা, এস এ কে খবর দিতে হবে মনে হচ্ছে। ইরশাদ সাহেবের কথা শুনে চমকে উঠল জানালার ধারে বসে থাকা রানা। কি বলছেন আপনি স্যার? এস এ, ও তো ভয়ানক অনেক, ওকে কেন খবর দেবেন? ইনায়েতকে বাঁচাতে এস এ কে খবর দিতেই হবে। স্যার, আপনি ইনায়েত মামুনিকে নিয়ে যাই সিদ্ধান্ত নেবেন ভালোই নেবেন সেটা আমি জানি, কিন্তু এস এ সে তো খুবই বাজে একটা মানুষ। কোনোভাবে যদি ইনায়েত মামুনি তার নজরে পড়ে তাহলে তো কেলেঙ্কারি। ইরশাদ স্বামী ইরশাদ থামিয়ে দিল রানাকে। রানা, তাহজিবকে ওর লেভেলের উঁচুতে থাকা কাউকে দিয়েই মাত দিতে হবে। ইনায়েত এসের চোখে পড়তে দিলাম না। ও তো আর এখানে নেই, কিন্তু তাহজিব যদি খুঁজে পায় একবার আমার মেয়েকে, তাহলে যে আর বলতে পারলেন না তিনি। রানা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, আমি কোনোভাবে কল করার ব্যবস্থা করছি। হুম, করো, জলদি করো। দেখতে দেখতে কেটে গেল চারটে দিন। ইনায়েতের ছুটি শেষে আজকে অফিসে যাবে। এই কয়েকদিন সে অফিসে না আসলেও আফিমের পিছু ছাড়েনি। দীপকে দিয়ে খাবার হাজির দীপকে দিয়ে খাবার হাজির করিয়েছে ফোনে বলেই। মদ খাওয়া থেকে আটকেছে অফিসে। সকালে কল দিয়ে দিয়ে বিরক্ত করেছে আফিমকে, যাতে ঘুম থেকে ওঠে। ইনায়েত গাড়ি ছুটিয়ে চলে এলো আহসান মঞ্জিল। দীপ ইনায়েতকে দেখেই মাথা নুইয়ে সম্মান দেখিয়ে নিজের কাজে মন দিল। ইনায়েত সোজা চলে গেল আফিমের রুমের উদ্দেশ্যে। গলা খাকারি দিয়ে একবার নিজের গলার আওয়াজ মোটা করে হ্যালো হ্যালো সহ আরো কিছু কথা বলে দেখে নিচ্ছিল যে গলার স্বরটা আদৌ ছেলেদের মতন হচ্ছে কিনা। এরপর নিজের মাস্ক, হুডি আর উইগ ঠিক আছে কিনা সেটাও খেয়াল করে রুমের দরজা ঠেলে ভিতরে ঢুকল। আফিম অগোছালো হয়ে ঘুমাচ্ছে। স্যার, স্যার উঠুন, স্যার উঠুন। Thank god, at last আমি তোমার গলার আওয়াজ পাচ্ছি সকাল সকাল। আজকে কোনো কাহিনী করা ছাড়াই উঠে পড়ল এক লাফে আফিম। অবাক হলো এনায়েত। আফিমের কপালে হাত ছুঁয়ে দেখে নিল জ্বর এসেছে কিনা। না, জ্বর তো আসেনি। তাহলে আজকে এই একটু ডাকেই লাফিয়ে উঠে পড়লেন যে স্যার? I missed you ইয়ার। তুমি যেভাবে বুকের পাটা দেখিয়ে আমাকে বিরক্ত করো, ওই রকম সাহস সবাই দেখায় না। তুমি এই কয়েকদিন আমাকে বিরক্ত করোনি বলেই যেন আমি বিরক্ত হচ্ছিলাম। ফাইনালি আমার অফিসে কাজ কম করলেও চলবে। খাবারের জন্য দীপ অদ্ভুতভাবে তাকিয়ে থাকবে না পলকহীন। অ্যান্ড আমি মন ভরে মদ খেতে পারবো। আফিমের কথাগুলো যেন মাথার উপর দিয়ে গেল ইনায়েতের। আফিম আর কোনো কথা না বাড়িয়ে টাওয়াল নিয়ে নিজেই ঢুকে গেল ওয়াশরুমে। ইনায়েত কিছুক্ষণ হাঁ হয়ে সেদিকেই তাকিয়ে থেকে আফিমের বিছানা গুছিয়ে রাখায় মনোযোগ দিল। দীপকে কল দিয়ে ব্রেকফাস্ট টেবিলে রেডি করতে বলে দিল। আফিম ওয়াশরুম থেকে বের হলো টাওয়াল পরে। তা দেখে ইনায়েত মাথা নিচু করে ফেলল। আফিম মৃদু হাসল, ব্রো, তোমার গব ছাড়া কাউকে দেখবে না ভেবেছ? ওকে মানলাম, বাট আমি তো ছেলে, সো ব্যাপার না। ইনায়েত নাক মুখ সিটকালো। তখনই আফিম আবার বলে উঠল, তো গার্লফ্রেন্ড কেমন? হট অ্যান্ড সেক্সি নাকি সহজ সরল কিউট টাইপ? ইয়াক! ইনায়েত সহ্য করতে না পেরে বলেই ফেলল। ইয়াক শুনে আফিম অবাক। আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছিল আফিম। হাঁ হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল ইনায়েতের দিকে। হেই, তোমার গার্লফ্রেন্ডকে কি তুমি বোনের মতো ট্রিট করো নাকি? বলেই আফিম হো হো করে হেসে ফেলল। ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট করছে আফিম আর ইনায়েত, বিভিন্ন বিষয় ডিসকাস করছে। তখনই কল এলো আফিমের মোবাইলে। আফিম ফোন রিসিভ করলো আর ইনায়েত খাওয়ায় মন দিল। না চাইতেও আফিমের সাথে ব্রেকফাস্ট করতে হয় ইনায়েতকে। তখন মাথার উপরের হুডিটাকে বেশ ভালো করে টেনে তারপরেই মাস্কটা খোলে সে। হুডিটা লম্বা করে টেনে দেওয়ার ফলে মুখটা অন্ধকার হয়ে থাকে তার কিছুটা। মুখের আকার আন্দাজে বোঝা গেলেও কিন্তু মুখটা পুরোপুরি দেখা যায় না। আফিমের ফোনে কল এসেছে তার মায়ের। মৃদু হেসে কল রিসিভ করলো সে। হ্যালো মা, কেমন আছো? আমি আপাতত ভালো আছি। থাকবো নাই বা কেন, ইনায়েত আছে তো তোর খেয়াল রাখার জন্য। মা, এই বয়সে ছেলের জন্য বউ রেখে যায়। মায়েরা বলে, বাবা আমার বউ মা আছে তো চিন্তা কিসের? আর তুমি বলছো ইনায়েত আছে তো, I mean ও কি বউ আমার? বিয়ে করে নি ওকে। আফিমের এমন কথা শুনে হিচকে উঠল ইনায়েতের। আফিম ভ্রু কুঁচকে তাকিয়ে এক গ্লাস পানি এগিয়ে দিল ইনায়েতের দিকে। যা পাগল, শোন, তোরা ভালো আছিস তো? আরে মা, একদম ফিট অ্যান্ড ফাইন। তোমাদের কি খবর বলো? আরে এক জ্বালা তোর বাবাকে নিয়ে, এখানে এসেও তার সব কাজ আমাকে করতে হচ্ছে। ওটা বাবার ভালোবাসার স্টাইল। যা পাকা ছেলে, বিয়ে করিয়ে দিই, তারপরে বোঝো ভালোবাসার স্টাইল। আমি তো বলছি মা, একটা এমন মেয়ে খোঁজো যে আমাকে আমার কথা মেনে আগলে রাখবে। I mean উদাহরণ হিসেবে ইনায়েতকে দেখো, আমার খেয়াল রাখে, আমাকে বাঁচিয়ে রাখে খারাপ মিডিয়া থেকে, আমাকে আগলে রাখে, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাকে সব ভয় জয় করে ফেস করেও।
আমাকে বশে আনতে পারে তোমার মতো এমন মেয়ে খুঁজে দাও, আমি নেচে নেচে যাব বরযাত্রীর একদম সামনে থেকে। পাগল ছেলে আমার। আচ্ছা শোন, আমি এখন ফোনটা রাখছি, শান্তিতে যে একটু কথা বলবো তারও জো নেই। তোর বাবা আছে, এর সাথে ওর সাথে পরিচয় করানো নিয়ে। নিজের খেয়াল রাখিস বাবা। ইনায়েত আছে তো মা? বাই, নিজের খেয়াল রেখো। আফিম ফোন রেখে ইনায়েতের দিকে তাকালো। ইনায়েত ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আফিমের দিকে। আফিম নিজের অ্যাটিটিউড নিয়েই বলল, হোয়াট? সত্যি তো আর বিয়ে হচ্ছে না আমাদের। I am not gay. Inayat থতমত খেয়ে এদিক ওদিক তাকাতে লাগলো। তখনই আফিম আবারও বলল, আচ্ছা ইনায়েত, আমি তো তোমাকে কখনোই দেখিনি, হুডিটা খোলো না আজকে। Let's me see. Inayat চমকে তাকালো আফিমের দিকে। আফিম আগ্রহ নিয়ে তাকিয়ে আছে ইনায়েত এর মুখ দেখার জন্য, আর ইনায়েত এক রাশ ভয় নিয়ে তাকিয়ে আছে আফিমের দিকে। তবে কি আজকে শেষ রক্ষা হবে না ইনায়েতের? ইনায়েতের সত্যি কি তাহলে শেষমেশ জেনে গেল আফিম? তাহাজিব আর কি কি পাগলামি করবে ইনায়েতের জন্য? কি হলো ইনায়েত, হুডিটা খোলো, আমি কখন থেকে তোমাকে দেখিনি। লজ্জা না পেয়ে হুডিটা খোলো ব্রো। ইনায়েত কুলকুল করে ঘামতে লাগলো। মাথার হুডিটা আর আলতো করে টেনে ধরাতে তার মুখের অংশটা আরো অন্ধকার হয়ে এলো। হাতের কাছে থাকা পানির গ্লাসটা এক নিঃশ্বাসে শেষ করে দিল সে। আফিম ভয় পেয়ে গেল ইনায়েতের এমন অস্থিরতা দেখে। Hey, cool down, cool down, লাগবে না হুডি খোলা, এত অস্থির হওয়ার কি আছে? এই যাত্রায়ও আল্লাহর রহমতে বেঁচে গেল ইনায়েত। চার দিন পর অফিসে এসে অনেকটা ফাইল জমা দেখল ইনায়েত। আফিমের টেবিলে রয়েছে সব। সবগুলো নিয়ে আফিমের কেবিনের সোফায় বসলো। এক এক করে সব দেখতে লাগলো। আবার ঘড়ির দিকেও খেয়াল রাখছে ক্রমশ। আফিম এখন একটা মিটিং অ্যাটেন্ড করেছে। আফিম ঠিক বারোটায় মিটিং থেকে বের হবে। আর মিটিং থেকে বের হয়েই আফিম সবার প্রথমে এক কাপ রং খাবে, কোনো চিনি ছাড়া, যেটা বানিয়ে দেয় ইনায়েত নিজেই। এই রং চায়ের অভ্যাস নতুন আফিমের কাছে। ইনায়েত অনেক ভালো চা বানায় বিভিন্ন জিনিস দিয়ে, যেমন এলাচ, তেজপাতা, চা পাতা, আদা, লেবু, চিনি দিয়ে। এই চাটা অসাধারণ লাগে আফিমের। ঠিক বারোটা বাজতেই ইনায়েত দেখল আর শুধু দুইটা ফাইল বাকি। চেক করে রাখা ফাইলগুলো টেবিলে সাজিয়ে রেখে চলে গেল কেবিনের কোনায় রাখা ইলেকট্রিক চুলার কাছে। চা বানানোর জন্য পানি ফুটতে দিয়ে ওখানে দাঁড়িয়ে হাতের ফাইল চেক করতে লাগলো। চা বানাতে বানাতে একটা ফাইল চেক করা শেষ হয়ে গেল তার। তখনই রুমের দরজা খুলে বিরক্তি নিয়ে প্রবেশ করলো আফিম। ইনায়েত দ্রুত এক কাপ চা ঢেলে নিয়ে আসলো আফিমের টেবিলের কাছে। আফিম ততক্ষণে গায়ের কোট খুলে মাটিতে ছুঁড়ে মেরেছে। টাইটা গিয়ে জায়গা করেছে টেবিলের কলমদানিতে, আর শার্টের সব বোতামগুলো খুলে বসে আছে চেয়ারে মাথা এলিয়ে দিয়ে।
আফিম বিরক্ত নিয়েই চায়ের কাপ তুলে নিল। রুমের এসি বাড়িয়ে দিল এক হাতে। তারপর চেয়ারে গা এলিয়ে দিয়ে ফু দিয়ে চায়ের একটা চুমুক দিল। মুহূর্তেই কপালের ভাঁজ কিঞ্চিত কমে আসলো আফিমের। ভ্রু কুঁচকে থাকা অবস্থায় ঠোঁটের এক কোণা বাঁকিয়ে মৃদু হাসল আফিম। তা দেখে ইনায়েতও মুচকি হাসল, তবে মাস্কের জন্য তা চোখে পড়ল না আফিমের। ইনায়েতের মাটি থেকে কোট তুলে সোফায় রাখলো ভাঁজ করে। কলমদানি থেকে টাইটা নিয়ে কোটের উপরেই রাখলো। বাকি থাকা একটি মাত্র ফাইল সোফায় বসে চোখ বোলাতে লাগলো। চায়ের কাপ শেষ করতে করতে মাথার বিরক্তির রেখাটা একদম ভ্যানিশ হয়ে গেল আফিমের। চাটা খেলেই নিজেকে কেমন তরতাজা অনুভব করে সে, মনটা ফুরফুরে লাগে। হাতের শেষ ফাইলটা শেষ করে টেবিলে এনে গুছিয়ে রাখলো ইনায়েত। স্যার, একটু আগে মিটিংয়ে কোনো প্রবলেম হয়েছে কি? হুম, হয়েছে। প্রজেক্ট সাইট দেখাতে নিয়ে যেতে হবে ওনাদের। ল্যাপটপে দেখে নাকি ডিল ফাইনাল করবে না ওরা। ডিলটা তো অনেক দরকার স্যার, আর অনেকটাই লাভজনকও। হুম, তাই আগামীকাল তুমি আর আমি যাব। ওকে স্যার, আপনি আমাকে টাইমটা বলে দিন, আমি নোট করে নিচ্ছি। কালকে আমরা দশটায় বের হব। কয়েকটা দিন থাকতে হবে আমাদের ওখানে। হোটেল বুক করে নাও, আর তিন দিনের পরের রিটার্ন টিকিট বুক করো। ওকে? ওকে স্যার, হয়ে যাবে। আর হ্যাঁ, মা আর বাবা ফিরছে কালকে, তাই সার্ভেন্টদের বলে দিও। Okay sir. আর হ্যাঁ, রাতের জন্য তানিয়াকে বুক করো। এতক্ষণ সবকিছু ঠিকঠাক চললেও এখন নাক মুখ কুঁচকে এলো ইনায়েতের। বুক কিসের জন্য করছে তা সে ভালো করেই জানে। কিন্তু স্যার, মিস তানিয়া তো। আফিম ইনায়েতের কথার মাঝেই বলল, you idiot, আমার জন্য না, তোমার জন্য বুক করো। ভালো অঙ্কের টাকা দিয়ে রাতটা এনজয় করার পাশাপাশি ডিলও সাইন করে নিও। আমি চাই ও যেন আমার মডেল হিসেবে সাইন করে। একবার সাইনটা করলেই ওকে আমি বুঝিয়ে দেবো আফিম আহসান কি জিনিস। ইনায়েত নাক মুখ কুঁচকে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ চুপ থেকে ও বলল, স্যার, আমার জন্য কিভাবে? আপনি অন্য কোনো আইডিয়া বলুন না। আফিম ভ্রু কুঁচকে তাকালো ইনায়েতের দিকে। এই, তোমার মেয়ে ভালো লাগে না? স্যার, আমার মেয়ে ভালো লাগবে কেন? ইনায়েতের কথা শুনে তড়াক করে লাফিয়ে পড়ল Afim. What, are you gay? এতদিন বলনি কেন তুমি গে? এমন কথা শুনে যেন ইনায়েতও চমকে তাকালো আফিমের দিকে। না না স্যার, ছি ছি ছি, আমি গেটে না। তাহলে সমস্যাটা কি? আফিম চেয়ারে বসতে বসতে বলল। ইনায়েত কি বলবে ভাবতে লাগলো। হঠাৎ মাথায় যা এলো তাই বলে ফেললো, স্যার, পার্টসে প্রবলেম চলছে। আফিম পানির গ্লাস নিয়ে পানি খাচ্ছিল। ইনায়েতের কথা শুনে ফু করে সব পানি ফেলে দিল। হোয়াট?
ইনায়েত নিজের উপরেই নিজে রেগে গেল। আর কোনো কথা পেল না সে। এখন আর কি করার? ইনায়েত তাই বাধ্য হয়েই বলল, হ্যাঁ স্যার, পার্টসে প্রবলেম চলছে। আফিম হালকা খুক খুক করে কেশে গলা পরিষ্কার করলো। এদিক ওদিক তাকালো অস্থিরভাবে। টেবিলে হাত টাওয়ারের মতো উঁচু করে তার উপর মুখের ভর দিয়ে গম্ভীর দৃষ্টিতে বলল, গার্লফ্রেন্ড জানে? ওরও পার্টসের প্রবলেম স্যার। তাড়াহুড়ো মাথায় যা এলো এবারও তাই বলে ফেললো ইনায়েত দ্রুত। ইনায়েতের কথা শুনে হাতের ব্যালেন্স হারিয়ে ধূপ করে পড়তে গিয়েও পড়ল না আফিম। নিজেকে সামলে নিল কোনোভাবে। ইনায়েত আর কিচ্ছু না বলে লজ্জায় মাথা নিচু করে বের হয়ে এলো কেবিন থেকে। স্টুপিড নাকি তুই? এই উত্তর কে দেয় নিজেকে বাঁচাতে? কেবিনের বাইরে দাঁড়িয়ে নিজেকেই নিজে প্রশ্ন করে বসলো ইনায়েত। আর কেবিনের ভিতর বসে থাকা আফিম কিছুক্ষণ কেবিনের দরজার দিকে তাকিয়ে বলল, স্টুপিড নাকি তুই আফিম? এই প্রশ্নগুলো কে করে কৌতূহলী হয়ে? দুই প্রান্তের দুইটি মানুষের বুলি তো একই হলো, এখন সামনে কি হবে? রানা অনেক কষ্টে লুকিয়ে একটা বডিগার্ডের ফোন চুরি করে নিল। বডিগার্ডটা ওয়াশরুমে যাওয়ার আগে ফোন টিপছিল। তাড়াহুড়োয় মোবাইলটা ওয়াশরুমের বাইরে থাকা ছোট্ট টেবিলের উপর রেখে চলে গেল ওয়াশরুমের ভিতর। রানা সেই ফোনটাই নিয়ে নিয়েছে। নাম্বারটা মুখস্থ রাখার অসাধারণ একটা প্রতিভা রয়েছে রানার ছোট থেকেই। এস এর খাস মানুষ আর রাইট হ্যান্ড কালামকে কল লাগালো রানা দ্রুত নাম্বার তুলে। এস এ আন্ডারওয়ার্ল্ডের বাদশা, যে বিদেশ বিভুঁইয়ে নিজের ত্রাস ছড়িয়ে দিয়েছে সবার মাঝে। চরিত্রহীন নেশাখোর সে, তবে ন্যায়ের জন্য কাজ করতে গিয়ে তার পা পিছোয় না। এস কে নেহায়েত খাস মানুষ ছাড়া আর কারোর দেখার সুযোগ হয়নি। খাস মানুষ না হলেও একটা বিজনেসের ঝামেলার জন্য এসকে কে দেখার সুযোগ ইরশাদের হয়েছিল, আর রানা সবসময় ইরশাদের সাথে থাকে বলে তারও হয়েছিল। দুইবার রিং হতেই ফোনটা রিসিভ হলো কামালের। ফোন রিসিভ করেই কামালের প্রশ্ন, হ্যালো, কে? কামাল বলছেন কি? রানার আওয়াজ চিনতে পারল না কামাল। চেনার মতো কোনো ব্যাপারও নেই, তাই হয়তো কিছু সেকেন্ড সময় নিল রানার প্রশ্নের উত্তর জানাতে। হ্যাঁ, কামাল বলছি, আপনি কে? আমি ইরশাদ মির্জার পিএ রানা খন্দকার বলছি। কিছু সেকেন্ড চুপ করে থেকে আবারও রানা মুখ খুলল, কি চাই? সাহায্য চাই। এস এর সাহায্য খুবই দরকার। আর সাহায্য কেন চাই? ও শিট, ওরা আসছে। আপনি একটু তাহসিব খানের বাড়িতে ঢুকে কোনো মতে আমার সাথে দেখা করার ব্যবস্থা করুন। অবশ্য সবটা লুকিয়েই করবেন কিন্তু, প্লিজ, সাহায্যটা খুব করেই দরকার।
কারোর পায়ের আওয়াজ পেয়ে উপরের কথাগুলো এক শ্বাসে বলেই ফোনটা কেটে দিল রানা। কল লিস্ট থেকে নাম্বারটা ডিলিট করেই মোবাইলটা একই জায়গায় রেখে কয়েক পা এগিয়ে হাঁটা দিল সে। একটু যেতে না যেতেই মুখোমুখি হলো তাহাজিব আর কিছু গার্ডের। গার্ডদের সাথে কথা বলতে বলতে এদিকটাই আসছিল তাহাজিব। রানাকে এখানে দেখে ভ্রু কুঁচকে ফেলল। তুই এখানে কি করছিস? রানা নিজেকে একদম শান্ত দেখানোর চেষ্টা করলো, যদিও মনের মধ্যে ভয় তার ঝড় তুফান চলছে। অবশ্য শান্ত দেখাবার নাটকটা সফল হলো তার। আপনার কাছেই যাচ্ছিলাম। মামুনির খোঁজ পেলেন কিছু? এমন দেশের পরিস্থিতি আর মেয়েটা কোথায় না কোথায় আছে। ভালো আছে তো মামুনি? রানা সুযোগ বুঝে ঠিক তাহাজিবের দুর্বল জায়গাতেই আঘাত হানল। আঘাতটা কাজেও দিল। মুখ শুকিয়ে গেল তাহাজিবের। মাথাটা বাচ্চাদের মতো দুই দিকে নাড়িয়ে না বোধক উত্তর জানালো সে, যার অর্থ সে খুঁজে পায়নি। আমার চাঁদকে ভালো রাখবে আল্লাহ, আমার মোনাজাতের দাম দেবে আল্লাহ, আশা রাখি। এতটুকু বলেই শুকনো মুখেই চলে গেল তাহজিব সামনের দিকে। গার্ডসরাও পিছু পিছু চলে গেল তার। রানা তাহজিব যাওয়ার আগে তার কথাগুলো শোনার পাশাপাশি চোখের কোণে চিকচিক করতে থাকা জল আর চোখের নিচে পড়ে যাওয়া কালি খুব ভালো করেই দেখেছে। তাহজিব জায়গাটা ছেড়ে চলে যেতেই একটা দীর্ঘশ্বাস ফেলল রানা, মাথা নিচু করে। যে দীর্ঘশ্বাসের মাঝে লুকিয়েছিল অসহায়ত্ব, ক্লান্তি, তাহজিবের প্রতি মায়া আর মালিকের প্রতি বিশ্বস্ত হওয়ার দৃঢ় প্রতিজ্ঞা। তবে একটা জিনিস রানা মনে প্রাণে বিশ্বাস করে, তাহজিব খান অনেক খারাপ তা ঠিক, কিন্তু সে যে ইনায়েতকে ভালোবাসে না তা বিশ্বাসযোগ্য না। কেননা এই ছেলেটা সারা দিন রাত শুধু চাঁদ নাম জপে বেড়ায়, মোনাজাতে কান্না করে আল্লাহর কাছে, খেতে বসলেই আনমনা হয়ে ভাবে চাঁদ কি খাচ্ছে। এইসব কিছু রানার নিজের চোখে দেখা। চাঁদের জন্য কাঁদতে পারে যে ছেলে, সে ছেলে আর যাই হোক ভালোবাসে না এমন মিথ্যে অপবাদ নেওয়ার মতো মানুষ না তাহাজিব। হয়তো ইনায়েতকে পেলে সে সব খারাপ কাজ ছেড়ে ভালো হয়ে যাবে, কে জানে। রানার মাঝে মাঝে খুব খারাপ লাগে তাহাজিবের জন্য। মাঝে মাঝে মনে হয় ছেলেটার বুকে ইনায়েতকে তুলে দিয়ে বলতে, যাও বাবা, সুখে থাকো দুইজন। কিন্তু তা কখনোই সম্ভব না, কারণ সে ইনায়েতের বাবা নয়। আর সে যে তার মালিকের বিশ্বস্ত। কথাগুলো ভাবতে ভাবতে রুমে এসে খাটের দিকে একবার তাকিয়ে দেখল এই অসময়ে বিকেলে শুয়ে আছে ইরশাদ সাহেব। যে লোক কাজ ছাড়া কিছুই বুঝতো না, সে এখন ক্লান্ত হয়ে বিছানায় দিন কাটায়। ভাগ্যের কি নির্মম পরিহাস। জানালার ধারে গিয়ে এইসবই ভাবতে লাগলো রানা।